আমরা যাচ্ছি এখন বৌভাতে, দুটো খাওয়া বলে যাচ্ছি।
আলাইকুম বন্ধুরা।
এখন গিয়ে দেখি কি করেছে, এখন আল্লাহ জানে, খাওয়া হবে কি না হবে সে আল্লাহ জানে।
কি ছবি যাবে এতে। ওনার শুধু খাওয়ার চিন্তা, আর কি যেখানে যায় শুধু খাওয়া খাওয়া। আরে তোমার পাশে এটা কে? কোটা সুন্দরী?
ওর সব না, ওনার কথা আর বলো না, যে কি চিন্তা হচ্ছে ওনার নিয়ে, বহুত চিন্তায় পড়ে গেছি আমি যে আনতে পারবো কি না।
হ্যাঁ কেন? ও একটা ছেলে দেখো, বিয়ে দেবো তো।
এই এত নাইস লাগছে এখন, ওপর রেখে দিয়ে আসতে কি তার ঠিক নেই।
ও আচ্ছা, আর আমাদের গাড়ি হ্যাঁ বাইক, হ্যাঁ আমি বাইক নিয়ে যাবো, তুমি আমার বাইকে যাবে? আমি তোমার নিয়ে চালাতে পারবো তো? নতুন ড্রাইভার দেখো। তুমি হচ্ছে গিয়ে রিতে উঠে গেলে আমি ফিরোজের নিয়ে যেতাম। তুমি
হ্যাঁ, ও বাচ্চাদের।
ভাই না বলছি, তুমি কি লং জার্নিকে যাচ্ছ?
আর কিছু বলতে হবে?
আমার টুপিটা কোথায়? আমি যে টাকলু মাথা।
তো একটা ইয়ে কিনে নিয়ে আসছি, রুমাল কিনে নিয়ে আসছি, পারলে নিতে পারো।
হ্যাঁ,
হ্যাঁ, 120 টাকা নিল।
আর আমি যে টাকলু মাথা,
টাকলু মাথা সেটা একটু ঘুরিয়ে দেখাও, লোক না তো বিশ্বাস করবে না।
না না টাকলু মাথা দেখানো যাবে না। তাই আমার টুপি টুপি কই? এই নেড়া মাথায় যাবো।
টুপিটা আসছে, ভ্যানোলার বলেছি, ভ্যানোলার লেট করছে।
হুম
এখন যদি রুমালটা নিয়ে চালাতে পারো তা দিতে পারি, আর যদি বলো না টুপি নেবো তাহলে একটু দেরি করতে হবে, টুপি আসছে।
হ্যাঁ আচ্ছা একদম। আর এদিকে আমাদের যাত্রীরা উঠে গেছে বউ ভাতে যাওয়ার জন্য, আমার মা উঠেছে। আর এদিকে হ্যালো হাই হাগিস,
আবার মেশিনও আসছে,
হ্যাঁ
কেমন আছেন?
মেশিনও আছে আবার।
তুমি কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি।
তা সবাই মেকআপ করেছে, তোমার মেকআপ করোনি কেন?
না না, আমি মেকআপ ছাড়া যাই।
ও আচ্ছা, খুব ভালো মেয়ে সত্যি। আজকে আমাদের জ্ঞানের চোখ খুলে গেল। হ্যাঁ খুব ভালো, মেকআপ ছাড়া। আর এদিকে সব বরযাত্রীরা উঠে গেছে, হ্যালো হাগিসরা। অনেকে দেখতে পায় না, তারা একটু মাথা উঁচু করে দেখে নিচ্ছে। আর এদিকে হচ্ছে মেয়ের বাপ।
হুম,
হ্যালো গাইস, কেমন আছেন?
ভালো আছি।
আর জামাই মেয়ে আসছে, এবারে খরচা তো বেড়ে গেল, প্রতিদিন গোছ মাছ ডিম ইত্যাদি বিভিন্ন রকম খাওয়াতে হবে, বিভিন্ন রকম খাওয়াতে হবে, শুধু পয়সা জোগাড় করো।
সব সব চলবে, সব চলবে।
খুলবে না।
বৌভাতে যেতে যেতে অনেকটা পথ অতিক্রম করেছি, একটু গাড়িটা রেস্টের প্রয়োজন, আর আমিও অত পাকা ড্রাইভার নয়। আর এখানে আরেকটা জিনিস চমৎকার লেগেছে, যে এই একটি বট গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই বট গাছটির সেই ওখান থেকে কিন্তু একটা শাখা গিয়ে ওর শেকড় ছেড়ে গাছ হয়ে গেছে। তো ওখান থেকে আবার এখানে দেখুন, ভালো করে ফলো করুন, এখান থেকে একটা শিকড় ওই ওখানে নেমেছে, ওখান থেকে নেমে আবার ওখানেও গাছ হয়েছে। মানে এটা কিন্তু কোনো গাছ নয়, এটা জাস্ট একটা শিকড়। এই দেখুন, এই যে গাছের সঙ্গে জয়েন্ট একটা শিকড় এখান থেকে গিয়ে এটা মেনলি একটা গাছে পরিণত হয়েছে। এটা একটা আশ্চর্যজনক, মানে আমার ভালো একটা মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম। এটা আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা। আর ইতিমধ্যে ওই আমাদের গাড়ি চলে যাচ্ছে, আর এ একটা গাড়ি যাচ্ছে, এখন আমরা যাব। দেখতে পাচ্ছ যেতে যেতে আবার আমাদের গাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে।
ঘরে গেছে না
হ্যাঁ আমরা ঘরে গিয়ে দেখে এসেছি, দেখি না, হ্যাঁ ছিল তো জুলাইকার সঙ্গে আরেকটা মেয়ে, দুজন ছিল।
তা তুই এখানে কি ভিডিও বানাচ্ছিস?
হ্যাঁ তোমার এই গাড়িটা যাওয়ার পথে কি হয়েছে একটু?
হ্যাঁ, একটু বলো।
যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভেঙে গেছে ওই লাইটের এটা টিউটা।
পুরোটা লাগাবে তো।
আর তোমার সানগ্লাসটা কই?
এই যে
এত রোদে সানগ্লাস পরো।
ও পারবে না। চলো চলো।
চলো, এখান থেকে আর কতক্ষণ লাগবে? এখনো 10 কিলোমিটার।
এখনো 10 মিনিট গাড়িতে
দেখেছো আমার কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
না, কি অবস্থা,
ওই দেখাও দেখি,
এই দেখো আমার এখান
এইরকম আবার খাতি এসে
থেকে প্যান্ট ছিঁড়ে চলে গেছে, বুট টুট দেখো কি অবস্থা, এসব হাত টাত দেখো। আর মেজো ভাইয়ের চোট হয়েছে কোথায়?
পায়ে।
হাঁটুয় চোট হয়েছে। মানে অ্যাক্সিডেন্টটা হতো না, ব্যাপারটা হচ্ছে কি বলো দিন, ওরা না না লেট না,
তুমি লেট করতে পারতে না বলছি, তুমি বলো, কন্টিনিউ।
না না দেখো গাড়িটা তো রোডে আমি আছি, ও যদি আমার রোডে গিয়ে যদি দাঁড়িয়ে যায় তাহলে আমি কি।
হ্যাঁ আমার কাছে দাও, আমি ঘুরিয়ে ধরি, তুমি বলো। হ্যাঁ বলো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার এই কেটে
অ্যাক্সিডেন্ট হয়েছে।
ইস কি অবস্থা, ইস এই দেখো ঘেমে গেছে, এই দেখো পা, ইস ইস ছিঁড়ে গেল গো,
গেছে, আর এই দেখো এখান থেকে জল দেওয়া হয়েছে, আর এই দেখুন কি অবস্থা আমার বুট টুট। এই এই এবারে ব্যাপারটা হয় কি বলো তো, অ্যাক্সিডেন্ট হতো না,
ছিঁড়ে গেছে। আর এই দেখো কাদা, কি ব্যাপার হয় দেখো, বাইক নিয়ে পড়ে গেছে খুব জোরে এখন।
আমি আসছি আমার রোডে, ও এখন পাগলা ভোম্বল ভোম্বল একেবারে ভোম্বল ওটা আমার সাইডে গিয়ে ঠুকে দিয়ে একবারও ঘুরে দেখে না আমরা পড়ে শুয়ে আছি।
হ্যাঁ ভম্বল অটোওয়ালা, ইস কি অবস্থা,
একবারও মানবতা দেখো, মানুষের মানবতা দেখো।
কোনো মানবতা নেই, কোনো মানবতা নেই।
সত্যি আমি খালি বাইরে ঘাটে এসেছি বলে মেকআপ নষ্ট না হয়ে যায় বলে শুধু হেলমেটটা খুলে নিয়ে নেড়া বলে, না তো ডেকে ঠেয়াতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক। হুম, হাতে ময়লা, ঠিক আছে।
কি আর আমাদের খালা এখানে কেন? আসসালামু আলাইকুম। কে আমাদের খালা এখানে কেন?
ইউটিউবার চলে এসে।
আসসালামু আলাইকুম। কে এটা কে? এই আমরা ঘরের ভিতরে এখন ঢুকলাম। আর হ্যালো হাগিস, এখানে কি সব শুয়ে পড়েছে?
খুব অসুস্থ হয়ে গেছে, আসতে আসতে ক্লান্ত।
হ্যাঁ, কি করেছে ওরা সব? ওরা সব বমি করে ফেলেছে রাস্তায়তে, গাড়িতে। এই গরমে টু মাচ প্রবলেম হয়ে গেছে।
কি রে,
ক্যাটারিং এখন আমাদের,
এই তার তার হয়নি আগে থেকে।
সেটা হলো তরমুজ গাছ, সরি আনারস গাছ। মানে আনারস গাছ এই আমার প্রথম দেখা মনে হয়, কি সুন্দর আনারস গাছ।
হ্যাঁ আমাদের গাড়িটা চলে যাচ্ছে এই যে।
আর আমি মনে করি আনারস নিচে হয় কুতুব ভাই।
না না ওপরে ওপরে আর ওইগুলো ফের কেটে পুঁতে দিলে ফের ওগুলো গাছ হবে।
হ্যাঁ, আনারস উপরে হয়? কি বাত করছো?
হ্যাঁ,
আর আমি ভাবতাম এতদিন আনারস নিচে হয়।
আর এইসব ছেলেরা এসে আম খেয়ে আটিগুলো ফেলে দিয়ে চলে গেছে, ওই আটি থেকে ফের গাছ হবে, হয়ে এরকম বড় বড় গাছ হয়ে যাবে পুরো।
কে কত খাবি খায় দেখি।
তবে রোদে মনে হচ্ছে পানি জমে গেছে, পানির দিকে দেখো পানি জমে গেছে, যার কারণে জল।
হ্যাঁ, জল জমে গেছে, গড়াইতে পচে গেছে।
আর এই যে কাঁটাগুলো দেখছো, সাংঘাতিক কাঁটা, একদম পুরো বেঁকা কাঁটা, সাংঘাতিক কাঁটা, যা ঢুকবে সে বুঝবে যে গোলাপের কত জ্বালা।
সেই বুঝবে।
এই গোলাপগুলো তুলে গেছে, এই লাল লাল গোলাপে, চলো দেখাচ্ছি।
হ্যাঁ, আর এই ফুল গাছের পাশ দিয়ে
আর এই কাঁঠাল গাছটা জবাব নেই। আর শিরিষ গাছ, সেই মারাত্মক শিরিষ গাছ, গুঁড়িটা দেখুন, হ্যাঁ গাইসটা গুঁড়িটা দেখুন কত সুন্দর লাগছে, একদম লাল লাল গুঁড়ি।
মারাত্মক কিসে। আর এদিকে দেখো, এদিকে সাদা গোলাপ।
হ্যাঁ সাদা গোলাপ আছে, গোলাপি গোলাপ আছে, ও অনেক রকম গোলাপ
আর এই কাঁঠালটা দেখা,
হ্যাঁ, এই জিনিসটা দেখো, এই জিনিসটা আমাদের খুব ক্রাশ।
আছে। আর এ খুব একদম সুন্দর জিনিস, এ লোকের মাথায় কাঁঠালের রেখে পা ভেঙে খাওয়া যায়।
এই যে প্রয়োজন খুব, কদিন আগে প্রয়োজন হবে। কবে ভেঙে খাওয়া
তুমি কোনোদিন খেয়েছো?
হ্যাঁ না ওই সেটা টিএমসিটা আস্তাগফিরুল্লাহ পরে হবে।
চেষ্টা করেছো?
হ্যাঁ এই সুন্দর
এই এ কি কথাবার্তা,
এই খুব খায়, ছোট ছোট গাছে কাঁঠাল হয়।
এই কাঁঠালটা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন গাই, মনে হয় একটা সেলফি নিই, তো একটা সেলফি নিয়েই নিই, তারপর ঝাই হবে। আমাদের আছে, আমাদের আছে তো
সেলফি নিয়ে। হ্যালো হাগিস, এখন কাঁঠাল গাছের ছবি, কাঁঠাল গাছের সঙ্গে ছবি তুলছে,
বাঘের লোক এই আমি সর্বপ্রথম দেখছি এরকম একটা লোক কাঁঠালের সাথে
দারুণ।
সেই সুন্দর কাঁঠালের বড় হয়ে গেছে, পরবর্তীকালে আমি দেখাবো, অবশ্যই দেখানোর চেষ্টা করব।
করছে না। হুম,
তো দেখুন গাইস কত সুন্দর লাগছে, দেখুন শুধু কাঁঠালটা।
ঠিক।
এখন আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু হচ্ছে,
হ্যালো হ্যালো
আমরা এখানে বসে গেছি। আমাদের ইতিমধ্যে ডালমিয়া পুরি, আর এনারা এখনো পুরি দেয়নি নাকি খেয়ে নিয়েছে আমি জানি না।
দাদা বললো
হ্যাঁ, খেয়ে নিয়েছে পুরি, খেয়ে নিয়েছে। আর আমরা এখন খাওয়া শুরু করব। হ্যালো হাগিস, আপনারা কি খাওয়া দাওয়া করছেন?
খুব মেহনত করছে,
খাদেমদারি করছে।
খুব মেহনত করছে।
হ্যাঁ, মানে নাতনির বিয়ে দিয়ে তো
ভাত কই পাশে
না, এই ভাতটাই আগে খায়।
পানি পানি
অবশেষে
কি গলা পড়ে নাকি?
এখন মাংস খাওয়ার পালা, ওই জন্য করে
ভিডিওটা বন্ধ কর না, খাওয়া বন্ধ হয়ে যাবে।
কি হাসি মারি নেবে তো
এখানে কি না আমি আর খাবো না,
মিষ্টি খাবে না?
এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেল।
খাইছিস তো?
দেখো দেখো কত খেয়েছে, দাঁতে খিলেল দিচ্ছে, দেখো কত বড়। হ্যাঁ, সর্বনাশ, আমার সামনে বসে সেই লেভেলে। আর সব খেয়ে যে যার মতো নুট নুট করে সব বাইকে বসে পড়েছে। কুতুব ভাই,
আমি এই এক কিলো বেঁধে আছে, সেটা ছাড়াতে পারছি না কোনো মতে।
তোমার এই সামনের দাঁত যা ফাঁকা তো, এই সামনের দাঁতে কতটা বেঁধে গেলে বাড়ি গিয়ে ছাড়ালে তো তখন হতো, বাড়ি গিয়ে ছাড়াবে।
এই 1 কিলো বেঁধে আছে, এখান থেকে এখান থেকে বাড়ি গিয়ে ছাড়াবো, যতটা পারি এখানে ছাড়াই, তারপর বাড়ি গিয়ে ছাড়াবো।